আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুরা, আমরা এখন বগুড়াতে চলে আসলাম। বগুড়াতে একটি মসজিদ দেখাবো, Narchi uttarpara Shahi Jame masjid, Godagari sharikandi, Bogura. অজপাড়া গ্রাম, খুবই সুন্দর মনোরম পরিবেশ। প্রিয় বন্ধুরা, অল্প সময়ের জন্য এই বগুড়াতে চলে আসলাম, তাই দুটি মসজিদ ভিডিও করে ফেললাম আপনাদের জন্য। আবার ঢাকা চলে যেতে হবে, তাই আপনাদের জন্য দুটি মসজিদ দেখাইতেছি। নেক্সট আরও মসজিদ দেখাবো বগুড়াতে আশা করি। গ্রামগঞ্জ শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। মসজিদে জুমার শেষে মিলাদ হয়েছে, মিলাদ শেষে তবারক বিতরণ করতেছে। আলহামদুলিল্লাহ, খুব মূল্যবান জিনিস দেখলাম, লাড্ডু, মিষ্টি, ভালো জিনিস। ভালো মনের মানুষ এরা, আসলে বগুড়ার মানুষও ভালো। মসজিদে সবাইকে দিতে সাফাইন করতেছে, এটা দেখে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এই মসজিদটি ছোট, আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইলাম। মসজিদটি ছাদ করা, এসি করা, এবং আমরা এখন ছাদ থেকে দেখাবো আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা। পাশে বড় মসজিদ আছে, কেন্দ্রীয় মসজিদ। তবে আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন ঘন ঘন মসজিদও হচ্ছে, মুসল্লিও বাড়তেছে। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবর আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। যারা বেঁচে আছে তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন, আমিন। মসজিদ ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা, গ্রামীণ পরিবেশটা অসাধারণ।